আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার চ্যানেলে আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের জটিল জটিল সমস্যা এবং তার খুব সহজ সমাধান সম্পর্কে জানতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনার একটি শেয়ার কেবল পারে আমার পরবর্তী ভিডিও তৈরি করার একটি উৎসাহ। প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করতে যাচ্ছি। বিশেষ করে মৎস্য চাষি যারা আছেন তাদের জন্য এটা খুবই উপকারে আসবে। প্রায় আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে পুকুরে কচুরিপানা এবং খুদে পানা এগুলো জন্ম হয়। যখন এগুলো জন্ম হয় তখন আপনি সাফ করেও শেষ করতে পারেন না এবং সরাসরি কীটনাশকও মানে আগাছা নাশকও দিতে পারেন না, যেহেতু পুকুরে মাছ থাকে। এক্ষেত্রে খুব সহজে এবং অল্প খরচে এই আগাছা নাশ করার একটা সুন্দর পদ্ধতি বা প্রসেস আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবং এটা শুধু আমি নিজেই আমার পুকুরে অ্যাপ্লাই করেছি এবং তার ফলাফল 100% পাইছি, তাই মনে করলাম আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তো এটা করার জন্য আপনারা কি করবেন, এমওপি সার অর্থাৎ পটাশ সার আপনারা পানিতে গুলে নেবেন, যতদূর সম্ভব পানিতে গুলে নেবেন। গোলায় নিয়ে এই পটাশ সার স্প্রে মেশিন দিয়ে ওই কচুরি পানার উপর দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিবেন। এমনভাবে ছিটিয়ে দিবেন যেন সবগুলো পাতার উপরে কচুরি পানার উপরে পড়ে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কি সেই সার এবং কিভাবে প্রয়োগ করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের পুকুরে আগাছা, কচুরিপানা এবং ছোট পানা দমনের জন্য এই এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ সার আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা প্রথমে পানি নেবেন, আপনাদের যতটুক প্রয়োজন, অর্থাৎ বড় মেশিন প্রয়োজন হলে, অনেক বড় পুকুর হলে বড় মেশিন প্রয়োজন হলে বড় মেশিন নেবেন এবং যতটুক সার গোলানো সম্ভব, অর্থাৎ প্রায় 5 লিটার পানির জন্য
10 লিটার পানির জন্য 5 কেজি পটাশ সার দিলেই হবে।
তো আপনারা এইভাবে এই সারটি দিবেন। দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। যদি বেশি সার দেন তাহলে ঝাঁকিয়ে নিয়ে উপর থেকে পানিটুকু নেবেন এবং ভিতরে যে সারটা পড়ে থাকবে সেটা আর নেওয়ার দরকার নেই। তারপরে আপনারা এই সারটি আপনাদের পুকুরের আগাছার পাতার উপরে প্রয়োগ করবেন। তো চলুন আমরা প্রয়োগ করে দেখে আসি এবং আমি আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। মূলত সবাইকে দেখানোর জন্যেই আমি এই ভিডিওটি তৈরি।